হ্যাঁ, বোতল থেকে কি জিন বের হয়?
বের হয় কিন্তু।
आपका दिमाग दुरुस्त है? किस किस्म के सवाल कर रहे हैं आप मुझसे?
अबे तो जिस किस्म के सवाल का जवाब आता है उस किस्म का सवाल कर मुझसे।
কি হবে আমাকে দেখাতে পারবা?
চলো শুরু করি কিভাবে করা লাগে। তো আমাদের বোতল থেকে জিন বের করার জন্য সামান্য কিছু কেমিক্যাল লাগবে। আমাদের কাছে এই চারটে উপাদান আছে: Potassium Permanganate, Hydrogen Peroxide, একটা খালি কাঁচের বোতল আর কিছু টিস্যুর টুকরা। আমরা এটা দিয়ে বোতল থেকে জিন বের করবো। Simple matter. চলো কিভাবে বের করি। বোতলের ভিতর Hydrogen Peroxide একটু ঢালে নিই, বেশি না, অল্প পরিমাণে নেব, বাস যথেষ্ট হয়ে গেছে। Hydrogen Peroxide কিন্তু আপনার একটু শরীরে পড়লে অ্যাসিডের মতো কাজ করে, পুড়ে যাওয়ার মতো হয়ে যায়। হাতে লাগিয়েছে। টিস্যু আমার এত বড় লাগবে না, অর্ধেক নিই, এতটুকু হলে যথেষ্ট। এটার মাঝখানে আমরা হালকা একটু Potassium Permanganate নেব। Potassium Permanganate এটা নিয়ে এখন মুড়ায় নেব, ছোট্ট একটু পটলা করে। এই যে এখন আমাদের বোতল থেকে জিন বের হবে। এখন এটা দিয়ে দিই, এই যে দেখা যায় যেটা বের হইতেছে এটা হচ্ছে Oxygen Gas. আমরা যেটা নিঃশ্বাসের মধ্যে নিই Oxygen Gas. এটা প্রচুর গরম। বাস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখান থেকেই, আল্লাহ হাফেজ।